মহাবিশ্বের খুবই ছোট্ট একটা গ্রহ হলো পৃথিবী, আর সেই পৃথিবীর ছোট্ট একটা দেশ হলো বাংলাদেশ। মজার ব্যাপার হলো, এই ছোট্ট দেশের একজন নোবেল লরিয়েট আছেন, তিনি হলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। থাইল্যান্ডের বিমস্টেক সম্মেলনে তিনি তরুণ প্রজন্মের উদ্দেশ্যে একটা খুব সুন্দর এবং গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি বলেন, "You cannot change the world with the same system. If you want to change the world, you have to change the system. There's no other option for you." তরুণ প্রজন্মের জন্য তার এই কথাটি সত্যি একটি অসাধারণ একটি কথা। তরুণ প্রজন্ম যদি এই পৃথিবী পরিবর্তন করতে চায়, তাহলে এই ঘুণে ধরা সিস্টেমটাকে পরিবর্তন করতে হবে। এই ঘুণে ধরা সিস্টেম পরিবর্তন করা ছাড়া সত্যি এই পৃথিবী পরিবর্তন আশা করা যায় না।